চট্টগ্রামের জালালাবাদ এলাকায় একদল ভূমিদস্যু সন্ত্রাসী চক্র দীর্ঘদিন যাবৎ দলিলভুক্ত জায়গা জবরদখলের চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত চট্টগ্রাম ব্যুরো প্রধান রিদওয়ানুল হকের রিপোর্টে। রবিবার বিকেলে নগরীর একটি কমিউনিটি সেন্টারে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ নাসির উদ্দিন ইমরান। এই সময় উপস্থিত ছিলেন স্বপন মুন্মি, কুলসুম আক্তার। লিখিত বক্তব্যে তিনি বলেন, বসতঘর দখল করার জন্য একদল ভূমিদস্যু সন্ত্রাসী চক্র দীর্ঘদিন যাবৎ অপচেষ্টা চালিয়ে আসছে। এলাকায় সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমি দখল সহ বিভিন্ন অপকর্মের সাথে তারা জড়িত। দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আসছে। তারা আমাকে এই ঘরে দখল ছেড়ে দেওয়ার জন্য বলে অথবা তাদেরকে চাঁদা দিতে হবে, তা না হলে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠাবে এবং ফাঁসিয়ে দিবে বলেও হুমকি প্রদান করে।
প্রশাসন ভূমিদস্যুর হাত থেকে আমাকে যাতে রেহাই করে, এবং সে সবসময় আমাকে প্রশাসনিকভাবে হুমকি দেয়, বলে যে ওসি নাকি তার বন্ধু, ওসি তার কথায় উঠে বসে, ওসি আমাকে মিথ্যে মামলা দিয়ে অ্যারেস্ট করবে, বিভিন্ন মামলায় আমাকে জড়াবে, এই বলে আমাকে প্রতিনিয়ত হুমকি দামকি দিচ্ছে। মালিক অসুস্থ থাকার কারণে আমি মালিকের পক্ষ হয়ে মালিকের জায়গাটা দেখাশোনা করি এবং যেখানে মালিকের পক্ষ হয়ে যাওয়া লাগে সেখানে আমি যাই।